আলবাইক হচ্ছে saudi আরবের একটি ফেমাস ফাস্টফুড রেস্টুরেন্ট, যেটার হেডকোয়ার্টার হচ্ছে জেদ্দা, saudi arabia. এটা মূলত সেল করা হচ্ছে আপনার ব্রোস্টেড ফ্রাইড চিকেন এবং এটার কিন্তু ব্যাপক সাকসেস রয়েছে। তো যাই হোক, শুধু দর্শক, vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলবাইক রেস্টুরেন্ট থেকে যে খাবারগুলো কিনলাম সেগুলো প্রাইস কত। তো শুধু দর্শক, আলবাইক এই রেস্টুরেন্টটা মক্কার বিভিন্ন জায়গায় অবস্থিত। বিশেষ করে এটা saudi আরবের আমাদের যে পবিত্র কাবা শরীফ আছে, অর্থাৎ mecca টাওয়ার পাওয়ার ঠিক অপোজিটেই কিন্তু একটা ছোট্ট আলবাইকের একটা শাখা রয়েছে। তো বিভিন্ন শাখায় আপনি যেখানে যান না কোনো লম্বা সিরিয়াল ধরে খাবার নিতে হয়। তো যাই হোক, আমরা 23 রিয়ালের একটা খাবার নিলাম, সেটার মধ্যে ইনক্লুডেড ছিল ড্রিঙ্কস, তারপর ছিল একটি বার্গার, তারপর ছিল দুইটা বান এবং কিছু ফ্রেঞ্চ ফ্রাই এবং বড় একটি চিকেন রোস্ট, সেটা হচ্ছে আপনার ফ্রাইড চিকেন। তো সব মিলে 23 রিয়ালের কিন্তু প্যাকেজটি খারাপ ছিল না। তো শুধু দর্শক, এটার হেডকোয়ার্টার জেদ্দা হইলেও এটা কিন্তু সারা পৃথিবীতে প্রায় 80টি দেশে সেবা দিয়ে যাচ্ছে এবং এটার দাম মোটামুটি রিজনেবল প্রাইসেই থাকে। তো আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম এবং সেখান থেকে বের হয়ে আমরা যথারীতি আবার তওয়াফ করতে বের হয়ে গেলাম। তো সেই দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।